এটা হয় ওটা বেচবো, নাহলে কম বেচবো না, নাহলে তো ওকে দিয়ে দিব।
হ্যাঁ
বাজার
বাজার হিসাব কি তুহিন ভাই এক পঞ্চাশ বলছে, যদি কম হয় তাহলে ওকে দিব, না হলে আর বেশি হলে এটা বেচাবো, নাহলে ওইটাই বেচাবো।
হ্যাঁ,
দুটো অপশন হয়, পঞ্চাশে ওই দামে যা ভ্যান ভাড়াটা গেছে এটা লস, আর যদি মনে করেন যে বেশি হয় তাহলে দুই এক দুই হাজার ছেড়ে বেচবো না, কম তো বেচবো না।
অপশন দুটো। হ্যাঁ আচ্ছা,
দুটো অপশন, যা বলতে হয় Okay দিয়ে দিয়ে আসবো এক লাখ পঞ্চাশ দিয়া।
দুইটা option.
মালটা দেখেন না, মালটা royal Bengal tiger, কিন্তু কিছু লোক এটাকে ছাগল বানাচ্ছে।
Royal Bengal tiger,
তাহলে
মালটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, কিন্তু কিছু লোক ছাগল বানাচ্ছে।
পালে ওরা তো বুঝে কত কষ্ট করে পালতেছে, তাই না?
হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল বা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আমরা দেবো। আমরা এখানে রনিকে দেখছি। রনি, ওয়ালাইকুম আসসালাম। এটা কি কিনছো? হ্যাঁ, দুই লাখ। কতটুকু ওজন হবে? দুই লাখ আঠাইশ। এটা কি কাটে খাওয়ার জন্য? আচ্ছা আচ্ছা, দুই লক্ষ আঠাইশ হাজার।
চার দাঁত বয়স।
চার দাঁত বয়স।
শিলা গরু বাড়াই
কয় মন হবে?
গরু আলাদা বলে এগারো মন,
হ্যাঁ,
নেওয়া যাবে বলছে এগারো মন,
এগারো মন। এই যে মুরব্বী আছে একজন, মুরব্বী কতটুকু ওজন হবে?
নয় মণ হবে।
নয় মন। এই যে নয় মন, নয় মন হবে না? কিন্তু চামড়া তো মোটা,
গরু হিসাবে পাতলা আছে চামড়া।
গরু হিসেবে পাতলা আছে। আচ্ছা আচ্ছা,
হাইওয়াল গরুর চামড়া মোটা হয়, কিন্তু এটা পাতলা করতেছে।
পাতলা করতেছে। আচ্ছা, নয় মন।
নয় মন হবে।
হ্যাঁ, নয় মন হবে তো দুই লাখ আঠাইশ। হ্যাঁ,
পঁয়ষট্টি হাজার একশো।
একশো পঁয়ষট্টি।
ভাই বলছি যে আড়াই লাখ ভাঙে, বুঝছেন?
কোনটা আড়াই লাখ ভাঙে? চাচ্ছে কত ভাই? কত চাইছেন?
চাষি তো তিনশো ভাই, তিন লাখ।
তিন লাখ।
এটা গরুটা ওজন আছে ভালো, শিলা
মোটামুটি লুজ আছে। হ্যাঁ, দুশো পঁয়ত্রিশ বছর।
গেলে তো দিন
হাট তো খারাপ, বাজার খারাপ, বাজার খারাপ, কাস্টমার নাই।
আরে ভাই কি করেন ভাই, এখন জিনিস পুষি এখন আধা ভাঙায় দিয়ে জানেন এত টাকা
গ্রামে যেটা বলছে সেই দাম তো এখন পাবেন না, জানাই বাজার মোকাবেলা আপনার বেচতে হবে। কাস্টমার তো আর দেখে নাই আপনার বাড়িতে কত করে আসছে।
না না ঠিক আছে,
তোমার চারশো টাকা আপনার লাট বাটা কত? বেচা বিক্রির দাম কোন? ছোট করে কোন একদম
আমি তো বরাবর চাচ্ছি ভাই লাস্ট।
কত? আপনি বেচতে পারবেন ভাই একদম।
তিনশো।
আর পাঁচ হাজার কম দেন যান।
কয় মন হবে এটা?
এলা দামের গরু নিয়ে কি করবে?
এগুলো দামি গরু। এই যে বিরামপুরের ব্যাপারী কয়েক।
হ্যাঁ বিরামপুর বাড়ি। আর
কি অবস্থা হাটের?
বাজার খারাপ উপরে,
উপরে খারাপ, এখানেও তো খারাপ,
গাছের গোড়া উপরে না তুলে তো গাছ গাজাবেই।
গাছ গাজাবে
উপরে যদি খারাপ হচ্ছে এখানে তো খারাপ হবেই।
হবেই। আচ্ছা, হাজার কথা কইছেন, ধন্যবাদ। দর্শক দেখছেন
তারপর এটা হচ্ছে
কোনটা হয়েছে?
পাতলা হবে,
পনেরো হাজার, পনেরো, একশো পনেরো।
কত? একশো পনেরো।
হুম, সস্তা হয়েছে।
এটা কমন হবে।
কত কত পনেরো হাজার? আমরা নয় মন ধরে কিনছি, আপনি কোন আট মন।
নয় মন ধরে কিনছো, আট মন কয়। আচ্ছা যাই হোক,
ওটা আরো পত্তা হয়েছে, ওটা নোয়াখালী যাবে, নোয়াখালী যাবে।
ওটা নোয়াখালী যাবে।
দুই দাঁত।
হুম,
আর বাজারটা আর কি ড্যাম আছে, ড্যাম।
ড্যাম। এটা পঁচানব্বই।
এটা ও রংটা ভালো তো, সাদা গরু চাইছে একটা, শিং মাথা ভালো, দুই দাঁত।
হ্যাঁ
এটাও বাজারটা পালার গরুর বাজারটা আছে মোটামুটি কম আছে, আর কাটাই গরু আছে, কাস্টমার আসছে তো আমদানিটা একটু বেশি, সেজন্য পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, কম আছে, বেশি। আচ্ছা দর্শক আমরা দেখি, এই যে এটা কত বলছিলা?
এটা পঁয়ষট্টি হাজার হয়েছে তো।
ও পঁয়ষট্টি হাজার, একশো পঁয়ষট্টি।
হ্যাঁ ঠিক। এটা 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 বলছি পঁয়ত্রিশ হাজার টাকা, এটা বলছি ভাইয়ের আদিত্য ভাই।
কোনটা?
কত? না দেন না দেন। ভাই পরে দেড় লাখ টাকা কিনবে।
হুম
আমাদের দিনাজপুরে ভাইয়ের ওষুধের দোকান আছে, গরু ভেটেরিনারি আদিত্য।
আচ্ছা আচ্ছা, হুম
কি
আমি নিয়ে আসলাম যে দুই চার পাঁচ টাকা বেশি হলে বেচবো। বাসায় বলছে রোজা বলছে এক লাখ পঞ্চাশ বলছে গোটা।
বাসায় বাজারটা একটু খারাপ না,
রোজার কসম বলতেছে, রোজা থেকে বলতেছে। বাজার খারাপ দেখার কারণে তো এখন ফোন করলে নিয়ে যাবে মালটা, কিন্তু জানে না তুমি হাটত নিয়েছি। হ্যাঁ মানে বলেই গেছে এক লাখ পঞ্চাশ।
যাচাই যাচাই করার জন্য নিয়ে এসেছিলেন।
আমি বেশি হলে বেচবো, নাহলে নাই, অসুবিধা কি?
হ্যাঁ হ্যাঁ, বেশি হলে বেচবো না।
আমার কথাটা বুঝেন নাই? পঞ্চাশ বলছে, ঠিক আছে, আমি বেশি হলে বিক্রি করবো, নাহলে তো করবো না।
হ্যাঁ, নালে নালে করবো না,
আরে তো
ভাই কি কথাটা খারাপ বললাম?
না একবারে একবারে।
চল্লিশ ভাঙাবেন
তোমার একটা জিনিস বলি, আমি দুইটা জিনিস অপশনে যাইতে পারি। আমাকে এক পঞ্চাশ বলছে, যদি ওইটা হয় ওইটা বেচবো, নাহলে কম বেচবো না, নাহলে তো ওকে দিয়ে দিব।
হ্যাঁ
এটা বাজার হিসাব কি তুহিন ভাই?
বাজার মোকাবেলা না যায়,
এক পঞ্চাশ বলছে, যদি কম হয় তাহলে ওকে দিব, না হলে আর বেশি হলে এটা বেচাবো, নাহলে ওইটাই বেচাবো।
হ্যাঁ,
দুটা অপশন হয়, পঞ্চাশে ওই দামে
অপশন
বাজার মোকাবেলা
হ্যাঁ,
যা ভ্যান ভাড়াটা গেছে এটা লস, আর যদি মনে করেন যে বেশি হয় তাহলে দুই এক দুই হাজার ছেড়ে বেচবো না, কম তো বেচবো না।
আচ্ছা,
দুটা অপশন, যা বলতে হয় Okay দিয়ে দিয়ে আসবো এক লাখ পঞ্চাশ দিয়া।
দুইটা option.
মালটা দেখেন না, মালটা royal Bengal tiger, কিন্তু কিছু লোক এটাকে ছাগল বানাচ্ছে।
Royal Bengal tiger,
তাহলে
মালটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, কিন্তু কিছু লোক ছাগল বানাচ্ছে।
ভাই লোক পালে ওরা তো বুঝে কত কষ্ট করে পালতেছে, তাই না?
হ্যাঁ,
ব্যাপারটা তো এরকমই।
এরকম।
এখন আমার এটা আমি রোজা থেকে বলতেছি, আমার গরু বলছে এক লাখ পঞ্চাশ, কিন্তু আমি নিয়ে গেলাম কি দুই চার পাঁচ হাজার বেশি হলে বেচবো, নাহলে ওকে দিয়ে দেবো।
বাজারটা আছে খারাপ না।
এই তো বলি ভাড়া এটা লস, এই দুইটা হিসাব করি তো কোনো লাভ বুঝো নাই?
তো দর্শক আমরা দেখছি আরেকটা গরুর তথ্য আমরা নেই, আমরা দেখি কত করলি,
হ্যাঁ এটা এটা
কত রে, কত বললি?
তুই কত যাচ্ছিস লাস্ট? পঁচিশ হাজার লাস্ট, লাস্ট তিনশো পঁচিশ চাইছে লাস্ট দাম।
পঁচিশ
সকাল থেকে চারশো চাচ্ছিল, তখন লাইনে আইসি।
চারশো। তো কটা করে হয়েছে রনি?
তিনটা এই তিন তিনশো তিনশো বলা আছে, পাঁচ পর্যন্ত দেওয়া যাবে আর কি।
তিনটা। হ্যাঁ, পাঁচ পর্যন্ত যাওয়া যাবে।
চাইছে পঁচিশ, বিশ হাজার টাকা ডিমান্ড আর কি।
চাইছে পঁচিশ। তো ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বার একটু বলে দাও।
Zero one seven six seven তিরিশ বারো ষাট।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।